নমস্কার বন্ধুরা, আমি দীপা, dipa happy family তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করছি। তো এই দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর খেলা করছে, আর ছোট ছোট বাচ্চারা দুটো বড়ই সে তারা কি সুন্দর করে গোবর মাটি দিয়ে গঙ্গা থেকে নিয়ে এসে লেপে লেপে তোমার যজ্ঞের স্থানটা তৈরি করছে। তো রাধে রাধে, সবাই ভালো আছে তো? তো এই দেখো সব বৌদিরা কাকিমারা কি সুন্দর পুজোর কাজ করছে। তো আমার ইচ্ছে থাকলেও উপায় নেই, বলা কি বলবো ভেবে পাচ্ছি না, কারণ ঠাকুরের স্থানে যে যাব সেই পথটাই যেন আজ বন্ধ হয়ে গেছে। তো আমার আর পিরিয়ড হয়েছিল বলে বড় সমস্যা, তো কি করব বলো? তো ঠাকুরের কাছে যাব তো বলেছিলাম যে ঠাম্মা দাদুদের মানে দিদাদেরকে যে পিরিয়ড হলে কি পুজো করা যায়, তো বলছে না, পুজো করতে পারা যায় না। তো কি করব ভেবে পাই না। তো এই দেখো মারা পুজো করছে, আমি সংসারের যাবতীয় যে কাজগুলো আছে বাকি সেগুলো করে নিচ্ছি। মনটাও খারাপ, কারণ অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে শনি মহারাজের যে প্রাণ প্রতিষ্ঠা হবে তখন আমি পুজো করব। তো আর ভাগ্যে তো লাথি মেরে দিয়েছে, কিছু করার নেই। তো তার জন্যে খুন্তি নিয়ে এক ব্যস্ততা, তো সবার জন্য রান্না বান্না করছি। তো এদিকে রান্না বান্না করতে করতে দেখো তোমাদেরকেও দেখাচ্ছি কি রান্না করছি। আজকে সোয়াবিন কষা, আর এদিকে তোমার হচ্ছে পাঁচ তরকারি, এই চিপস ভাজা, ডাল, আর একটা ভাজা করেছিলাম পটল ভাজা। তো এদিকে কাকিমারা চলে এসছেন, অনেকেই ওরা ফল কাটার জন্য। তো চিকন করে ধুয়ে গঙ্গার জলে শুদ্ধ করে ধুয়ে তার ফলগুলো কেটে নিচ্ছে। আর এদিকে মাসিমা, তারপরে কাকিমা, পিসিমা যারা আছে পাড়ার, তারা অবশ্য সবজিগুলো কেটে নিচ্ছে, কারণ খিচুড়ি রান্না হবে। তো অনেকে অনেক দূর থেকেই যা মানে পুজো করতে চলে এসছে, তো তারা পুজো করার জন্য রেডি হয়ে গেছে। তো তারা ফল যে কটা ফলগুলো আছে সেইগুলোকে ফলগুলোকে ছাড়িয়ে তারপরে মলিতা বানানোর জন্য মানে স্মৃতি বানানোর জন্য তারা জোগাড় যন্ত্রণা করছে। আর এদিকে পুরোহিত মশাই আগে এসে যেই আমাদের ঠাকুর আছে সেই ঠাকুরটাকে প্রাণ প্রতিষ্ঠার জন্য জোগাড় করছে যাবতীয় জিনিসপত্রগুলো। তো এই দেখো সিন্নি বানানোর জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছে, বেছে বেছে জিনিস তৈরি করছে। আর আমার মেয়েটাও দেখো কি সুন্দর করে সেজেছে। তারপরে কলা গাছ নিয়ে এসে চারি মানে দুই সাইডে দুটো কলা গাছ দিয়েছে। আর এই দেখো পুরোহিত মশাই সাজিয়ে নিচ্ছে সুন্দর করে ঠাকুরের স্থানটা। অবশ্যই তোমরা দেখতে থাকো, স্কিপ করে যেও না, ভালো লাগলে। মনটা খারাপ হলেই বা কী করবো বলো, চাইলে আর উপায় নেই। তো মাদের পাশে থাকবো পুজো মণ্ডপে, সেটা আর হয় না। তো পাশে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে তোমাদেরকে দেখানোর জন্য। তো মন্দিরের ভেতর যাইনি আমি, সাইড থেকেই দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো এদিকে পুরোহিত মশাই দেখতে পাচ্ছে যে মালা।
তৈরি করেছিল সবাই সেই নীলকণ্ঠের মালা। এই পুজোতে কিন্তু নীল ফুলটাই বেশি চলে, তো নীল ফুলটার মালা আর সাদা ফুল দিয়ে মালা তৈরি করে নিয়েছে। তারপরে ঢাক নিয়ে এসছে বাবা, বক্স নিয়ে এসছে। তো এদিকে পুরোহিত মশাই পুজো দিচ্ছে আর এদিকে ঢাক বাজিয়ে শুরু করে দিচ্ছে। পুরোহিত মশাই পুরোহিত চলে এসছে ঘটে, আর একটা যজ্ঞ করবে। তো তারা প্রাণ প্রতিষ্ঠা করবে।
চং সং জং ঝং ইং সং ইং তর্জনী ভং হুং ঠং ডং ঢং নং হুম বং কং খং গং ঘং রং চং ঢং উদায় ওপদায় ওং নাবিতে ওং গং ঘং রং ওং বং ভং মং চং রং লং লিঙ্গমূলে মূলাধারে ওং বং সং সং স মূলাধারে ভুয়ো মধ্যে ওং হুং খং খং ভুয়ো মধ্যে নমঃ।
যজ্ঞ করতে নিয়েছে। এই দেখো আমার মাসি, মাসির গায়ে কিন্তু ঘট নিয়েছে। এই ঠাকুরের ঘরটা কিন্তু মাসির গায়ে অনেক দিন রেখেছে জানো তো। সেই ছিল আমাদের বাড়িতে তখন তার গায়ে নিয়ে গেছে পুজো পার্বণ হচ্ছিল তখন।
ফুলং ধাসমৌলি নিবন্দ্র চন্দ্র সকলামি সুরঙ্গিনীং সুভাগ্যকলশাম সুভাগ্যকলশাম বিভ্রাং চ হস্তাম্বুজৌ বিভানাং বিশদপ্রভাং ত্রিনয়নাং বাগদেবতাশ্রয় ললাটে অং নমো আং নমো পবিত্রে আং নমো দক্ষিণ নেত্রে ইং নমো বাম নেত্রে উং নমো দক্ষিণ কর্ণে উং নমো বাম কর্ণে উং নমো দক্ষিণ নাসাগ্রে রিং নমো বাম নাসাগ্রে রিং নমো দক্ষিণ কর্ণে রিং নমো বাম কর্ণে রিং নমো ওষ্ঠে রিং নমো অধরে ওং নমো অধরে ঔর্ধ্বদন্ত ওং নমো অধদন্ত
এদিকে পুজো পার্বণ হয়ে এসছে, তো তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো সবাই যজ্ঞের জন্য রেডি করছে। তো চারজন বিবাহিত স্ত্রী সবাই মিলে মাথার উপরে ঘট নিয়ে তারা ঘুরে ঘুরে ঘরটাকে যজ্ঞের স্থানে রাখবে। তো এখানে আছে প্রথমে মাসি, তারপরে মামিমা, তারপরে আছে কাকিমা আর মা। চারজনে মিলে ঘট মাথায় নিয়ে চারিদিকে রেখে দেবে যজ্ঞের স্থানটাকে। আর পুরোহিত মশাই কি সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আর পুরোহিত মশাই যে জোগাড় যন্ত্রণা করছে, সবাই যেন কাজে আপন আপন ব্যস্ততা।
সর্ববস্ত্রান
কি সুন্দর করে সাজিয়েছে, দেখতেই ভালো লাগছে। অনেক দিন পর কিন্তু আমাদের মানে এই স্থানে কিন্তু যজ্ঞ হয়নি, হোম যজ্ঞ। তো এটা আমাদের হোম যজ্ঞ বলছে। তো তিনি নীল ড্রেস পরেই কিন্তু মানে যে আমাদের বার্থডে ঠাকুর নীল ড্রেস পছন্দ করে, তার ড্রেস পরেই কিন্তু তিনি বসে গেছেন পুজো করতে। এই দেখো আগুন দিয়েই যজ্ঞের কাঠগুলোকে ধরিয়ে নেবে, মন্ত্র পড়েছে, পড়ে যজ্ঞের মানে যজ্ঞের স্থানটাকে ধরে আগুন দিয়ে দিচ্ছে। এই ধাঁধা করে জ্বলবে, দেখতেই ভালো লাগছে। তো উপরে যে তিরপালটা আছে সেটা বাবা কিন্তু সরিয়ে নেবে, কারণ উপরে তিরপাল আর উপর দিয়ে আগুন যাবে, যদি উল্কিটা পড়ে তাহলে তোমার আগুনে তিরপালটা ধরে নেবে। দেখছো কত জোরে জোরে হা হা করে আগুন উঠছে। ওই দেখো বাবা সরিয়ে নিচ্ছে বাঁশ দিয়ে, দেখতে পাচ্ছ কি সুন্দর জ্বলছে। এই দেখো বার মন্দির থেকে বেরিয়ে ঘট নিয়ে চলে যাচ্ছে এখন বিসর্জন করতে।
প্রত্যেকে যাবেন, ঘট বিসর্জন হচ্ছে, ওই ঘটে করে আবার জল আসবে। বলো গৌরাজ শনি বাবা কি জয়।
এই ঘরটা বিসর্জন মানে পিতলের ঘট তো, বিসর্জন করে আবার জলটাকে ভরে নিয়ে উঠে চলে আসবো আমরা। তো পুরোহিত মশাই নিজেই একা নেমেছেন, তিনি এই ঘরটা থেকে যত সব যাবতীয় জিনিসপত্র সেগুলো ফেলে দিয়ে তারপরে ঘটে আবার ভরে জল ভরে নিয়ে যাচ্ছে। এই দেখো মন্দিরের দিকে চলে যাচ্ছি, সবাই শান্তি জল ছিটিয়ে নিয়ে। তা পুরোহিত মশাই ঘটের শান্তি জলটা সবার মাথায় ছিটিয়ে দিল। দেওয়ার পরে তোমার যজ্ঞের স্থানে যেয়ে সবাই জল ঢেলে স্নান করে দেবে। এই দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর পাশে থাকবে। আর তোমরা পাশে আছো বলে ধন্যবাদ।